তুমি সেই চল্লিশ হাজার সেনাদের জীবন অনিশ্চয়তা করে দিয়েছ, হুমকির মুখে ফেলে দিয়েছ। অচিরেই তোমাকে এই মার্কিন ঘাঁটিগুলো থেকে, ওই মধ্যপ্রাচ্য থেকে তোমার এই ঘাঁটি হাত গুটিয়ে নিতে হবে। তুমি মনে করতে পারো তোমার অস্ত্রের ব্যবসা আধিপত্য বজায় রাখার জন্য তামাম দুনিয়ায় তুমি মোড়লগিরি করবা। এই বর্তমান বিশ্বে, এই আধুনিক যুগে এখন আর সেটি সম্ভব নয়। ইরানের মিসাইল যদি তোমার ওই স্থাপনায় হামলা করে, এক দুই মিনিটের মধ্যেই সেটা ধ্বংস করে দেওয়া সম্ভব। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি বলেছেন, আমেরিকা, তুমি যদি তোমার বোঝ না বুঝো, ইরানের পক্ষ থেকে তোমার ওই স্থাপনায় হামলা করে প্রয়োজনে তোমাকে উচিত শিক্ষা দেওয়া হবে।